তো ধরুন কেউ ক্ষম, এটা আমাদের অদক্ষতা হয়তো বা আমাদের হয়তো আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা ম্যাচ করে নাই, মানে ও যে মানে আমার যারা শ্রোতা হয়তো আমি তাদের ইমোশনটা বুঝতেছি না, অথবা আমি তাদের সাইকোলজি বুঝতেছি না, মেন্টালিটি বুঝতেছি না। এখন আমি ওকে বুঝাইতে পারতেছি না যে বিয়ে করে ফেললে এটা হালাল, হারামটা হালাল হয় নাই, হালাল হয়েছে, কারণ বিয়ে হালাল, বিয়ে বৈধ, হারাম হালাল হয়ে যায় নাই, হারাম হালাল হয়ে যায় নাই। একটা মেয়ে তুমি বিয়ে না করে কথা বললে হারাম, ওই মেয়েটাকে বিয়ে করে ফেললে আগে বলছো কেমন আছো গুনাহ হয়েছে, এখন বলছো কেমন আছো গুনাহ হয় না, বাট আগের কেমন আছো হালাল হয়ে যাবে না, আগেরটা আগের জায়গায় রয়ে গেছে, ওটার জন্য তওবা করতে হবে, ফিরে আসতে হবে, ওটাকে হালাল করে ফেলা মনে করা যাবে না। এখন মানে it is মানে আমাদের কি বলে এটাকে অসম্পূর্ণতা হয়তো বা আমাদের অদক্ষতা, যারা আমার শ্রোতা বা যারা আমার ছাত্র বলবো না, কারণ আমি নিজের শিক্ষক মনে করি না, তো যারা আমাকে শুনে it's my failure, এটা আমার মানে আমি ফেল করছি এই জায়গায় to make them understand that, তাদেরকে বুঝাইতে যে যেমন যেমন ধরেন একটু আগে মাশাআল্লাহ একটা ছেলে ইংরেজিতে বক্তব্য দিয়েছে এবং আরবিতে আরবির ইংরেজি অনুবাদ করেছে, আমরা কিন্তু কেউ বুঝি নাই। মাদ্রাসা এখানে চেষ্টা করেছে বুঝাতে যে আপনি এখানে যদি ওদেরকে পড়ান, আমরা আপনার বাচ্চাকে ইংরেজি যে ভাষা ভাষায় দক্ষ করব, ইংরেজি ভাষা কি করব, দক্ষ করব। এখন ধরেন একজন লোক ইংরেজি পারে, আরেকজন আরেকজন লোক ইংরেজিতে এমন কথা বলে যেগুলো অর্থ বহন করে, যেগুলো কি করে অর্থ বহন করে, সমাজ সংশোধন করে, বিশৃঙ্খলতাকে শৃঙ্খলায় নিয়ে আসে, উদ্ভাবনী কিছু হয়। সো ওটা হচ্ছে নলেজেবল কথা। আর একটা হচ্ছে ইংরেজিতে আমেরিকার ম্যাথের মূর্তি ইংরেজি বলে, it's just a language, এটা একটা ভাষা, ঠিকই ভাষা। কেরালার মানুষ কেরালা বলবে, হিন্দি মানুষ হিন্দি বলবে, বাঙালি বাংলা বলবে, ইংরেজিরা ইংরেজি বলবে, এটাতে কারো শিক্ষার পরিচয় হয় না। বাট এইখানে মাদ্রাসায় ওনারা বোঝানোর চেষ্টা করেছে যে যদি আপনার বাচ্চা এখানে আসে হাদিস কোরআন শিখবে, এটার অনুবাদটা সে চাইলে সারা বিশ্বব্যাপী দাওয়াত প্রচার করতে পারবে, শুধু বাংলা ভাষা সীমাবদ্ধ থাকবে না এটা, কেমন? এটা বোঝানোর জন্য আপনাদেরকে এটা রোল প্লে করছে, যাচ্ছে অন্য কিছু না। মানে তারা এখানে যে কি বলে এটাকে, মানে তাদের এইমটা, উদ্দেশ্যটাকে তারা বাস্তবায়ন করার চেষ্টা করছে, যদিও আপনারা কিছু বোঝেন না, আমি কিছু বুঝি নাই। আমরা বক্তারা যখন ধরেন জেনা নিয়ে কথা বলি, নেশা নিয়ে কথা বলি, শিরক বিদাত নিয়ে কথা বলি, আমরা কথা বলি কাউকে কাদাই, কাউকে হাসাই অথবা বিরক্ত করি। আমরা তিনটা কাজ করি। আমরা কয়টা কাজ করি? কাদাই, মা করে টান দিয়া, হাসাই, কৌতুক করে, অথবা আমরা শ্রোতা বুঝতেইছেন আমি কি বলতেছি আর আমি ঘন্টা পর ঘন্টা বলেই যাচ্ছি, বিরক্ত উঠে চলে গেছে। বক্তা বা এখন আমি আলেম বলছি না, আলেম ভিন্ন, কেমন? আলেম ভিন্ন। যদিও আমাদের দেশের আচ্ছা যাক, এদিকে না যাই আসি। তো এজ এ বক্তা হিসেবে আমি ফিল করি আমরা তিনটা কাজ করি, হয় মানুষকে কাঁদাই, নাহলে মানুষকে হাসাই, নাহলে মানুষকে বিরক্ত করি, অথবা মানুষকে উত্তেজিত করে দিই। মানে এমন একটা বক্তব্য দিই এখানে সবাই ঠিক বলে, এরপরে যাওয়ার পরে অ্যারেস্ট হয়ে যাই। আমি চিন্তা করি চিন্তা করি যে এরা তো বাপের বাবা আমার তো অনেক শ্রোতা, এ তো আমার তো অনেক ক্ষমতা, আমার অনেক মানুষের চেনে, কিন্তু একজন পুলিশ এসে ধরে নিয়ে চলে যায়। ঠিক আছে, কয়জন পুলিশ এসে ধরে নিয়ে যায়, এরপর বের হওয়া যায় না সহজে, বুঝছেন? বেরোলে হাজিরা চলতে থাকে। আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আশীর্বাদ দিক। শোনেন, একটু ধারণা করেন তো, আজকের দিনে এই যে এই গ্রামের নাম হচ্ছে নবীপুর, এই গ্রামের নাম হচ্ছে নবীপুর। কিন্তু ধারণা করেন তো, এখানে তো বাইরের কেউ নাই, এই এলাকার আশপাশের গ্রামের কেউ। আজকের দিনে আপনার এলাকার সবচেয়ে বেশি অপরাধ কিসের? চরিত্রের। কিসের? চরিত্রের। চরিত্র নাই, এই জন্য হারাম হালাল বাঁচে না, আখলাক ভালো না, এই জন্য কি গান গায়ে টাকা কামায়, নাকি নাচ করে টাকা কামায়, নাকি বিয়ার ডেলিভারি দিয়ে টাকা কামায়, নাকি বিয়ার দোকান দিয়ে টাকা কামায়, নাকি ওই যে মিউজিক সিডি বানায় টাকা বানায়, নাকি বিয়ে বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানে গান বাজনা বাজায় নাইচা টাকা কামায়? Who cares? কে চিন্তা করে এটা? চরিত্র নাই, কি নাই? আখলাক নাই। একটু চিন্তা করে দেখেন তো, অধিকাংশ মেয়ের বিয়েতে বিয়ের জন্য ভালো পাত্রের অফার আসার পরেও কেন বিয়ে হচ্ছে না? কারণ যে আপনার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসে, সে এই গ্রামে তার কোনো না কোনো খালু, মামা, দুঃসম্পর্কের ফুফা, ফুফি, খালতো ভাই, খালতো থাকে। খোঁজ খবর নেওয়ার পর বলে যে না, মায়ের তো লাইন ছিল, প্রায় সব ঠিক, প্রায় কি সব ঠিক। শেষ পর্যন্ত রিপোর্টটা কি যায়, বলে যে ড্যাশ কইছে অমুকে জান্নাতে যাবে না, প্যাট লাগায় খালি নাড়ামি করে, আমু মায়ের নামে খারাপ কইছে। মানে সবই ঠিক আছে, সবই মানলাম, কিন্তু বিয়েটা হয়ে যেত, হয় নাই কেন? ছেলে পক্ষকে এন্ড the end টাইমে শেষ সময় কেউ একজন বলছে যে মেয়ের সম্পর্ক ছিল, চরিত্রের ইস্যু। কে ইস্যু? চরিত্রের ইস্যু। গান বাজাই দিছে কি রে ভাই, না কোরআন বুঝতেছে না। আচ্ছা না, বাজুক বাজুক, বুঝতে পারেন হয়তো প্লে হয়ে গেছে, সমস্যা নেই, নর্মাল বিষয়। তুমি ভাই সাউন্ড মাইনাস করে দাও, সাউন্ড কমাই দাও, তাহলে হয়ে যাবে, সমস্যা নেই। It's okay, it's okay, nervous হওয়ার দরকার নেই। তো আজকে সামান্য কিছুক্ষণ কথা বলে অশ্লীলতা নিয়ে কথা বলে চলে যাই, কেমন? অশ্লীলতা। এখন ধরেন বোরখার বিষয় যদি আসি, কি বিষয়? তাহলে এর আগে চলে আসতে হবে প্যান্ট শার্টের বিষয়, three quarter two quarter pant.
মানে কি বলবো আসলে, আস্তাগফিরুল্লাহ। মানে ছেলেরা মনে করে যে তাদের পর্দা নাই, তাদের কি নাই? পর্দা নাই। মেয়েদেরই কি আছে? পর্দা আছে। আর কারো কি নাই? পর্দা নাই। এখন পর্দা এদেশে স্ত্রীলিঙ্গ। পর্দা সুমি এ নাম কি ছেলে না মেয়ে? রুবি এ নাম কি ছেলে না মেয়ে? তারপর হচ্ছে কি শাহেদা ছেলে না মেয়ে? তারপর হচ্ছে রিন রিনা, ঝিনুক, আর কি কি নাম আছে ভাই দেখে, রনক, মেয়ে। এই পর্দাটা এরকম একটা মেয়ে নামের মতো হয়ে গেছে। মানে আপনাকে যদি বলা হয় বলতো আয়েশা কি ছেলে না মেয়ে, সবাই বলবে কি? এখন যদি বলা হয় পর্দার বিষয়ে কথা বলবো, সবাই ধরে নিবে এখন মেয়েদেরকে বলা হবে, কারণ পর্দা স্ত্রীলিঙ্গ। পর্দা কি স্ত্রীলিঙ্গ? পর্দা কি স্ত্রীলিঙ্গ? পর্দা উভয় লিঙ্গ। পর্দা কি উভয় লিঙ্গ। কিন্তু আমাদের দেশে পর্দা কি স্ত্রীলিঙ্গ। আচ্ছা দিন ভাইয়েরা, রাত অনেক হয়েছে, যারা ফজর পড়েন তাদের অনেকে ফজর মিস করার সম্ভাবনা থাকবে যদি অনেক লেট করি। বিশ পঁচিশ মিনিট কথা বলবো ইনশাআল্লাহ, মনোযোগ দিয়ে শুনবেন। অশ্লীলতা আপনাকে জান্নাতে যেতে দিবে না। অশ্লীলতা আমাকে আপনাকে জাহান্নামের উত্তপ্ত আগুন ছোঁয়াবেই ছোঁয়াবে। কামা ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশ্লীলতাকে হারাম করেছেন কোরআনুল কারীমে। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন, ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। হে আল্লাহর নবী আপনি বলে দিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আমার রব হারাম করেছে, নিষিদ্ধ করেছে অশ্লীলতাকে। একটা উদাহরণ কেউ দিতে পারেন প্রকাশ্য অশ্লীলতা কি? কেউ কেউ বলতে পারেন? একটা ছোট্ট, মানে যেটা ব্যাপক ভাবে আছে, মানে ছড়াছড়ি কেউ মনেই করে না। কোন দোকানের টেলিভিশনে সিনেমা নাটক গান বাজছে এদেশে, কোন এই এলাকায় কোন দোকান নাই? মাশাআল্লাহ, এই কোনার দোকান সারা বাংলাদেশে আছে। ধরেন কোনার দোকানে কি হয়, সকালবেলা ফজরের পরে পরোটা বানানোর সময় যে টিভিটা অন করে, শুধু পাঁচবার আজান, তাও কারেন্ট থাকলে সময় গেলে আজানে বন্ধ হয়।
সাউন্ড মিউট করে না, আমি জানি না, আগে দেখছি বন্ধ করতে, নতুন নতুন আপডেট নাই আমার কাছে এখনো। তো ওখানে কি হয় বলেন তো, এই পাড়া ওই পাড়া এই পাড়া, চার পাড়ার ছেলে মেয়ে আসে, সরি ছেলেরা আসে, বুড়া মুরব্বীরা আসে, কেউ সিঙ্গারা খায়, কেউ পরোটা খায়, কেউ রাজনৈতিক আলোচনা করে, কেউ শোনে, কেউ আবার কাজের ফাঁকে বিরতিতে আসে। চোখ মানে যতক্ষণ টেলিভিশনটা চলে ততক্ষণ একটু রাজনীতি মারামারি হলে একটু খবর টবর চলে, আদারওয়াইজ এক চ্যানেল পর এক চ্যানেল শুধু নাটক সিনেমা গান বাজনা চলে। এখন এটাকে কি ওরা অপরাধী মনে করে না? মানে বাপ লজ্জা পায় না ছেলের সামনে এটা দেখতে, ছেলে লজ্জা পায় না বাপের সামনে এই টিভি দেখতে। এখন আর বাপ ছেলের মধ্যে লজ্জা কাজ করে না, বাপ ছেলে মিলে সিনেমা দেখবে, নাটক দেখবে, মা মেয়ে মিলে সিনেমা দেখবে, নাটক দেখবে। এখন আর ওই লজ্জা কাজ করে না এবং এটা অশ্লীলতার মধ্যে আর পড়ে না। কিসের মধ্যে পড়ে না? কারণ ওরা এখন সামাজিক সিনেমা বানায়, সামাজিক নাটক বানায়। মানে সিনেমা সামাজিক হয়, সিনেমা নাকি নাটক নাকি সামাজিক হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে কুল, বলে দিন, ইন্নামা হাররামা রাব্বি, আমার রব হারাম করেছে, আল ফাওয়াহিশ, অশ্লীলতা, মা যাহারা, যেটা কোনার দোকানে হয় প্রকাশ্যে, ওয়া মা বাতান, যেটা গোপনে হয়, উভয়কে আমার রব হারাম করেছেন। বলেন তো, এদেশে গায়ে হলুদের গান বাজনা প্রকাশ্যে হয় না গোপনে হয়? এই দেশে রাস্তাঘাটে মেয়েরা যে চলাফেরা করে, ও তো বুঝলাম নিজেকে ঢাকেনি, পুরুষগুলো কি ওর দিকে তাকানো থেকে বিরত থাকে?